Welcome everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে যে বাড়ি নির্মাণটা আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে এখন পর্যন্ত পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে ষোলো কলমের উপরে চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটার গ্যাট বিম ঢালাই করা অবধি আমাদের খরচ হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমাদের একতলা বাড়ি নির্মাণ করার প্রসেসিং চলছে। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আটত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছত্রিশ ফিট দশ ইঞ্চি। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে চোদ্দোশো দুই স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে তিন শতক একুশ পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান কিন্তু আপনারা দেখছেন। বাড়িটার এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাড়িটার পূর্ণ ফ্লোর প্ল্যানটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কেমনভাবে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। আর পূর্ণ ফ্লোর প্ল্যানটি দেখতে হলে অবশ্যই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখতে হবে। আর কিভাবে ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়িটি আমরা নির্মাণ করেছি তার পূর্ণ বিষয়টা আপনারা জানতে পারবেন। আরও জানতে পারবেন যে এই বাড়িটার বেস থেকে ছাদ ঢালাই করা পর্যন্ত আমাদের কত টাকা খরচ হবে তার পূর্ণ হিসাবটা আপনারা আজকের এই ভিডিও থেকে জানবেন। পুরো বিষয়টা জানতে হলে অবশ্যই ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখতে হবে। দর্শক শ্রোতা, এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। আমরা ভিতরে প্রবেশ করব যে কেমনভাবে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটা আমাদের করা হয়েছে এবং গাইড বিমের গুলো কেমনভাবে করা হয়েছে, আসলে আমরা খরচটা সেভ কেমনভাবে করে থাকি। কিছু কিছু কাজ যদি আপনি একটু হিসাব করে করেন সেই ক্ষেত্রে আপনার একটি আরসিসি কলমের বাড়িতে অনেকটাই খরচ সেভ করার জন্য সাহায্য করে আপনার কিছু ছোটো ছোটো কাজে। এইসব হিসাবগুলো যদি আপনি একটু হিসাব করে করেন সেই ক্ষেত্রে দেখা যায় আপনার অনেক টাকা খরচ সেভ করে আপনি আপনার বাড়িটা নির্মাণ আপনি করতে পারেন। এটি হচ্ছে সিঁড়ি, এটি হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির নিচ দিয়ে কিন্তু আমাদের মেন গেট করা হয়েছে। আর সিঁড়ির নিচ দিয়ে মেন গেট করা, ভিতরে ঢুকেই সিঁড়ি দিয়ে ঢুকেই আমরা সর্বপ্রথম পাবো হচ্ছে ড্রয়িং ডাইনিং। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। এবং সামনের সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম। প্রত্যেকটা বেডরুমের সাইজটি আমাদের দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। চারটা মাস্টার বেডের সাইজ দেওয়া হয়েছে আমাদের বারো ফিট বাই তেরো ফিট। সামনের সাইডে সুন্দর দুইটা ব্যালকনি আছে। এখানে আমাদের ড্রয়িংয়ে আছে এবং এই এই যে ডাইনিংটা দেখছেন, ড্রয়িং আমাদের এই ডাইনিংটা একটু বড়, সেই ক্ষেত্রে এইখানকার ডাইনিংটা একটু ছোট হয়েছে, একটু আকারে ছোট। এখানে আমি চোদ্দোশো দুই স্কোয়ার ফিটের হিসাব কিন্তু আমি আপনাদেরকে দিয়েছি। এখানে একটু সাইজে একটু কমবে, সেটা হচ্ছে পঞ্চাশ থেকে সত্তর স্কোয়ার ফিট জায়গা কমে যাবে বিল্ডিংয়ে। তো আসেন, এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। তো বিল্ডিংয়ের যে বেস থেকে আমরা যে কাজগুলো করেছি সম্পূর্ণ বারো মিলি রড ইউজ করে এই বিল্ডিং নির্মাণটি হচ্ছে। তো আপনি চাইলে এই জায়গায় অবশ্যই ষোলো মিলি রড ইউজ করে আপনি আপনার বিল্ডিংটি নির্মাণ করবেন। সেই ক্ষেত্রে আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই বারো মিলি দিয়ে এখানে তো আপনারা কাজ করেছেন, দেখেন এখানে বারো মিলি দিয়ে কাজ করা হয়েছে। আসলে বারো মিলি দিয়ে কাজ করলে একতলা সর্বোচ্চ দুইতলা করাটাই হচ্ছে করা যাবে, তার উপরে বিল্ডিংটা আপনি নির্মাণ করতে পারবেন না বারো মিলি দিয়ে করলে। সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই ষোলো মিলি রড ইউজ করবেন বিল্ডিংয়ে।
তো এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। তবে কাজের যে কোয়ালিটি দেখছেন, আসলে একটি যখন আপনি বিল্ডিং নির্মাণ করুন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে দক্ষ কন্ট্রাক্টর দ্বারা, দক্ষ মিস্ত্রি দ্বারা বিল্ডিংটি নির্মাণ করবেন। সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের খরচ সেফটি সেভ করার জন্য সাহায্য করবে আপনার মিস্ত্রি। সেই ক্ষেত্রে তদ্রূপভাবে এই যে বিল্ডিংটি আপনারা দেখছেন, এমনইভাবে আপনি কাজ করতে পারেন, এমনই কন্ট্রাক্টর আপনি আপনার বিল্ডিংটি নির্মাণ করতে পারেন। সেক্ষেত্রে আপনার বিল্ডিংয়ে অনেকটাই খরচটি সেভ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে আছে দুইতলা ফাউন্ডেশনের জন্য আমাদের যে ফাউন্ডেশনটি করা হয়েছে, সর্বপ্রথমে চার ফিট বাই চার ফিট আমাদের বেসটি ঢালাই করা হয়েছে। চার ফিট বাই চার ফিট বেস ঢালাই করার পর আমাদের যে কলমের রড ইউজ করেছি দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি আমাদের কলম ঢালাই হবে, কিন্তু এখানে চার পিস ছয় পিস করে কলমের রড আমরা বারো মিলি রড ইউজ করা হয়েছে। বারো মিলি রড ছয় পিস করে রড ইউজ করা হয়েছে, করে আমাদের দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কলম ঢালাই হবে। এখানে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কলম ঢালাই হবে, সেই হিসাবে আমাদের কলমটি ঢালাই করা হয়েছে। দর্শক
সম্মানিত ভিউয়ার্স, আমরা ড্রয়িং প্ল্যানে চলে আসলাম। দেখলেন দর্শক দেখছেন, এটা হচ্ছে মেইন গেট, এটা হচ্ছে মেইন গেট। এর মেইন গেট থেকে ঢুকে আমরা সর্বপ্রথমে পাবো ড্রয়িং ডাইনিং, ড্রয়িং ডাইনিং। তো আমরা পিছন সাইডে পেয়ে যাব দুইটা বেডরুম, সামনের সাইডে আমরা পাবো দুইটা বেডরুম। বেডরুমের সাইজটি আমাদের দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। চারটা মাস্টার বেডের সাইজই দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই বারো ফিট। এটি হচ্ছে নামাজের ঘর, এটি হচ্ছে কিচেন এবং এই সাইডে দেখছেন এখানে একই জায়গাতে তিনটা বাথরুম, একটা দুইটা হচ্ছে টয়লেট এবং একটি হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট। এবং এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং, এটি হচ্ছে মেন গেট, এটা হচ্ছে সিঁড়ি। মূলত বিল্ডিংটা দুইটা গেট করা হয়েছে, সিঁড়ির নিচ দিয়ে একটা গেট এবং এই সাইড দিয়ে একটা গেট। এখানে একটা আর্টসের সুন্দর একটি কাজ করা হয়েছে এবং এই দুইটা হচ্ছে বেলকনি। তো দর্শক, সুন্দর মানের বাড়ি করতে হলে অবশ্যই ড্রয়িং ডিজাইনটা আপনার আগে করে নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।